আসসালামু আলাইকুম। 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। অবশেষে তোমাদের এইচএসসি স্থগিত পরীক্ষার সময়সূচি বোর্ড থেকে প্রেরণ করা হলো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো তোমাদের প্রশ্নগুলো পড়ে যাওয়ার কারণে তোমাদের আবার নতুন করে 11 সেপ্টেম্বর থেকে তোমাদের সেই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সেই রুটিনটি বোর্ড থেকে দেওয়া হয়েছে, তোমাদের অটোপাস দেওয়া হবে না, অর্থাৎ তোমাদের 11 সেপ্টেম্বর থেকে তোমাদের পরীক্ষাগুলো হচ্ছে। তো দেখো এখানে প্রথম দিন অর্থাৎ 11 সেপ্টেম্বর তোমাদের ভূগোল যাদের রয়েছে তাদের এখানে বুধবার অর্থাৎ 11 তারিখ বুধবারে এই পরীক্ষাটি হবে। এরপর আমরা যদি দেখি 12 তারিখ বৃহস্পতিবার 12ই সেপ্টেম্বর এখানে এই সাবজেক্টগুলো রয়েছে, এই সাবজেক্টগুলো পরীক্ষা হবে। এর পাশাপাশি 15 তারিখ রবিবার অর্থাৎ 15 সেপ্টেম্বর এখানে এই সাবজেক্টগুলো, তোমরা কেউ কমার্সে কেউ সায়েন্সে অথবা কেউ অন্যান্য বিষয় রয়েছে, তোমরা একটু সাবজেক্টগুলো দেখে নিবে, ঠিক আছে। এরপরে দেখো, এরপর যারা মঙ্গলবার 17 তারিখ এখানে তাদের অর্থনীতি এবং এই যে সাবজেক্টটি, এর পাশাপাশি দেখো 19 তারিখ বৃহস্পতিবার এখানে অর্থনীতি দ্বিতীয় পত্র সহ এই সাবজেক্টগুলোর পরীক্ষা হবে। এরপরে এখানে 22 তারিখ হচ্ছে পরিণতি জীববিজ্ঞান এবং ব্যবসা সংগঠন এই সাবজেক্টগুলো। এরপরে 24 তারিখ পরীক্ষা আছে তোমাদের, 24 তারিখের এই পরীক্ষাগুলো, 26 তারিখ বৃহস্পতিবার এই পরীক্ষাগুলো। এরপরে 29 তারিখ, এরপর আবার 2 দিন গ্যাপ রয়েছে, 29 তারিখ তোমাদের রবিবার এই যে এই পরীক্ষাগুলো। এরপরে অর্থাৎ সেপ্টেম্বর অগস্ট মাসে গিয়ে তোমাদের আবার পরীক্ষা। দেখো এই যে পরীক্ষাটা কত লং টাইম, এই যে কত দীর্ঘ সময় নিয়ে তোমাদের এই পরীক্ষাগুলো হচ্ছে, ঠিক আছে। এরপরে দেখো এই যে উচ্চতর গণিত প্রথম পত্র ইসলাম শিক্ষা, ঠিক আছে। এরপরে দেখো এই যে 3 তারিখ বৃহস্পতিবার উচ্চতর গণিত ইসলাম শিক্ষা। এরপরে 6 তারিখ ফিনান্স ব্যাংকিং বিমা, এই যে সাবজেক্টগুলো। এই তো এই ছিল তোমাদের সর্বশেষ স্থগিত পরীক্ষার রুটিনগুলো। এর পাশাপাশি এখানে দেখো 8 তারিখ মঙ্গলবার ফিনান্স ব্যাংকিং এই যে এটা এইগুলো। এরপরে ব্যবহারিক পরীক্ষার জন্য এখানে একটা নির্দেশনা দেওয়া আছে যে পরীক্ষাগুলো 15/10/2024 থেকে 23/10/2024 তারিখের মধ্যে ব্যবহারিক যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবে, আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাতে পারো। তোমরা যারা নতুন অবশ্যই আনন্দ স্টাডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।